ইসলামকে চিন্তা করতে হবে। জেনে নিয়েছে হোসাইন। সকাল হলো, এবার যেন এবার আবার হোসাইন তার সাথীবর্গকে নিয়ে এবার চিন্তা ভাবনা নিল রে, এবার ব্যবস্থা করতে হবে। বলে কি কাজ বলে খাবারের ব্যবস্থা, অনেক কথাবার্তা বাপজিরা ভাইয়েরা গো। এবার হোসাইন এবার যেন সাথীদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে গেল, কিভাবে কাটাতে হবে, কিভাবে চলবে। এমন সভাতে ইবনে জিয়াদের দলের মধ্যে এক শয়তান বাবা সঙ্গে সঙ্গে এই যে ইবনে ইমাম হোসাইনকে বলতেছে, ও ইবনে রাসূল, ওই দেখো তোমার খিমাতে যেন আগুন ধরে গেছে। মিথ্যা মজা কুড়িয়ে আমার হোসাইনকে ব্যথা দেওয়ার জন্য এ কথা যেমনই বলেছি, আমার হোসাইন আমার কারামাতে প্রমাণ করেছিল আল্লাহ গো, এই ব্যক্তি এই এজিদের দল ভক্ত ইবনে জিয়াদের দল এমন কথা বলল, আল্লাহ এ যেন বুঝতে পারে সে নিজের পাপে নিজে যেন দুনিয়াতে প্রমাণ হয়ে যায়। তারিখের মধ্যে রয়েছে আমার হোসাইনের জবান থেকে কথা বলতে না বলতে আমার আল্লাহ ফিরার দোয়াকে গ্রহণ কবুল মঞ্জুর করে নিয়েছে। যেমন করে নেওয়া রে ওই ইবনে জিয়াদের ওই লস্কর বাবা উঠে ঘোড়ায় চেপেছিল, এমন সময়তে ঘোড়া যেন এমন একটা কাজ করে ফেলল, ওই ব্যক্তিকে যেন জমিনের মধ্যে ফেলে দিল, পায়ে বেড়ি লাগিয়ে দিল। আর ওই বেড়ি লাগার খাতিরে আমার হোসাইন একটা খন্দক বানিয়েছিল, আর ওখানে আগুন জ্বালায়া তার রাস্তার পথ দেখার ব্যবস্থা করতেন বাবা। ওই খন্দক আগুনের মধ্যে গিয়ে ওই শয়তানকে যেন ঘোড়াতে নিক্ষেপ করে দিয়ে তারে যেন চলায়া পোড়ায়া ফেললা। আমার হোসাইনের সঙ্গে পাল্লা, আমার হোসাইনের সঙ্গে তুই মিথ্যা বার্তা। আর একজন আর একটা কারামত আছে বাবা, আমার হোসাইনকে মজাকের জন্য ডাক দিয়ে বলতেছে রে সর হোসাইন, ওই দেখো ফোরাত নদী দেখতে পাচ্ছ, ফোরাত নদীতে পানির ঢেউ বলছে, কিন্তু তোমাদেরকে পানি দেওয়া না, এক ঘন্টা পানির জন্য বড় ব্যথা পাবে, যন্ত্রণা পাবে, বুঝবে তোমরা কেমন লাগে। আবার হোসাইনের যেন মনের মধ্যে বোধহয় একটু দুঃখ হইয়া আল্লাহর কাছে আবার সুপারিশ করলেন, দোয়া করলেন।
ওই ব্যক্তি ঘোড়ায় চেপেছিল বাবা রে, আর ওই তার ঘোড়া থেকে জমিনের মধ্যে ঘোড়ায় নিক্ষেপ করায়া ঘোড়া এমন বেগে ছুটাছুটি আরম্ভ করল, যেদিকে দৌড়াদৌড়ি করে সে যেন পানির জন্য তলাশ করে, পানি আর খোঁজে পায় না, পানি পায় না। পানির জন্য তলাশ করতে করতে ওই ব্যক্তি যেন পানির জন্য মারা গেল। বেরাদার, আমার হোসাইনের সঙ্গে তোরা পাল্লা দিবি? বাপজিরা ভাইরা গো, বেরাদারে মিল্লাত ইসলামে এবার পানি বন্ধ করে ফেলল। একদিন কেটে গেল, দুদিন কেটে গেল, আমার হোসাইন ডাক দিয়া বলতেছে রে ও ইবনে জিয়াদের দলের আগে একটা কথা শোনো, কারণ হলো তোমাদের কি ময়া নাই? তোমরাই তো পত্র দিয়ে ডাকলে গে, তোমরাই তো কত আদর আপ্যায়ন করে ডেকেছ, কত ভালোবাসা দিয়ে আমাকে ডাকলে। ওগো হোসাইন, আপনি আসুন, আমরা যেন আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনার কাছে আমরা বিক্রি হয়ে যাব, আমরা ইবনে জিয়াদকে মানব না, আমরা এজিদের দলে ভুক্ত হব না। আজ এই কথা কেন আমাকে উল্টো করে ফেললি? এ যেন চিন্তা ভাবনা নিয়ে ফেললাম। বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, এবার যেন আমার হোসাইন যেন এ কথা বলে, তাদেরকে বলতে থাকে, কেন যেন তারা যেন সঙ্গ না, পানিও দিল না, ব্যথা দিল না, তাদের মুখ করা জমিনের দিকে নত হয়ে গেল। তব শিখে একবারও যেন খবর নেল না। বাপজিরা ভাইরা গো, কত বড় আঘাত ব্যথা যন্ত্রণা দিয়েছে। এত যন্ত্রণার আম্বরে পরে এবার ধীরে ধীরে জবেরা চিন্তা ভাবনা নিয়ে পড়ল, আল্লাহ গো, পানি কি কোথা থেকে দেব? পানির জন্য বড় তলাশ করতে আরম্ভ হলো। অনেক মাত্রা এসে মনের মধ্যে টেনশন জমে গেল। আল্লাহ হম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা ওয়া কাসীরা। হযরত আব্বাস ইলমদার ইমামে হুসাইনকে বলছে, হুজুর আপনি এবার পারমিশন দেন, পানির জন্য যুদ্ধ আরম্ভ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই, তারা আমাদেরকে বড় আঘাত দিবে, ব্যথা দিবে, বুঝে নিয়েছি। তখন সঙ্গে সঙ্গে আমার হোসাইন বলতেছে, বলে না, আমরা প্রথম কখনো আমরা আগে বাড়বো না, আমরা হচ্ছে নবীর গোলাম, আমরা আগে যুদ্ধ করতে যাই না, তারা যখন আমাদেরকে আঘাত দিবে, ব্যথা দিবে, তখন আমরা আগে বাড়ার চিন্তা নেব। আব্বাস এলেমদার বলেছিলেন, হুজুর আমাদেরকে তো ব্যথা দিতে আরম্ভই করেছে, আমাদেরকে দেখেন পানি বন্ধ হয়ে গেছে, আর পানি আমাদের দিতে চাই না, আমাদের কত টেনশন দিচ্ছে। হুজুর গো আপনি কি বলেন না, এই দেখেন কচি কচি বাচ্চারা, বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আলী আসগার ছয় মাসের সন্তান, আমার সাকিনা ছয় বছরের মেয়ে, আমার অনেক বাপজিরা ভাইয়েরা গো, ইমাম মুসলিমের দুটো একটি মেয়ে ছিল, বাচ্চি মেয়ে বাবা, এদের আঘাতে তো যন্ত্রণা সইয়া সহ্য করতে পারে না, তাদের দিকে লক্ষ্য করে বাবা আব্বাস এলেম তারা ডাক দিয়ে বলতেছি, ও আমার হোসাইন, এবার যেন আমি ছড়বো কোথায়? বলে কোথায় যাবে গো? বলে আমি যেন এবার যেন পানির জন্য তলাশ করতে যাব। বলে কেন গো? আমাকে মাসকি যেটা দেন, মাসকিটা হাতে নিল বাবা। দুলদুলকে বলল, ওরে দুলদুল, আমাকে পানি আনতে হয় ফোরাত নদী থেকে, তুই রেডি হয়ে যা। দুলদুল রেডি হয়ে গেছে। এবার যেন এবার যেন হাতে একটা মাসকে জানিল বাবা, তালোয়ারটা নিল, নিজেকে রক্ষার্থে বাবা তালোয়ারটা হাতে করে নিয়েছে রে। এবার যেন আব্বাস এলামদার এবার যেন ঠিক সকালবেলায় পানির জন্য বেরিয়ে গেছে, পানির জন্য চলতে আরম্ভ করেছে, চলতে লেগেছে। যেমন বাবা চলে যাচ্ছে গে, এজিদের দল যাবার পথে তো তারা বসতে পারে নাই বাবা, মাসকি যাই পানি ভরে নিয়েছে। আব্বাস এলেমদার বড় কলমদার বাবা বলেছে, মাসকি যা পানি ভরা হলো, দুলদুলকে বলে, দুলদুল রে তুই পানি পান করে নে রে, কারণ হলো তোরে পানি আর কবে দেব, পারবো কি পারবো না, এটা পানিটা পান করে নে। কিন্তু দুলদুল বলে, না, আমার জানা আছে গো, কেউ পানি পান করতে পাবে না, এই পানির জন্য তিন দিন ধরে আমার আলী আসগার যেন মুখটা শুকনো হয়েছে, কেউ সেও চলে যাবে রে, আমার আলী আকবর চলে যাবে, আমার যেন আমার কাসেম চলে যাবে রে, আমার যেন ইমাম মুসলিমের ভাইরা শহীদ হয়ে যাবে, আমি আর পানি পান করবো না। মুখটাও ছেড়ে নিল বাবা, ওই দুলদুল পানি পান করলো না গো, পানি পান না পান করে আমার আব্বাস এলেমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওই মাসকিজা ভরে নিয়ে এবার পানি নিয়ে চলতে আরম্ভ হলো। পানি নিয়ে যাচ্ছে, আর এজিদের লোক যেন দেখে ফেললো রে, ওই দাদা আমার হোসাইনের বংশ লোক যেন এবার পানি নিয়ে চলে যাচ্ছে রে, তাদেরকে বন্ধ করানো হইলে পারে, এই পানি যদি চলে যায় খিমাতে তাদের দলের মধ্যে, তাহলে পারে আমরা তাদেরকে আর পারবো না, তাদের শক্তি বেড়ে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে ইবনে জিয়াদের দলেরা ওই আমর বিন সাদের দল যেন এবার আবার আব্বাস এলেমদারকে বাবা চারিদিক থেকে ঘেরাও করে ফেলল। কেমন ঘেরাও করে নিয়েছে গো, তেমনই ঘেরাও করে ফেলল। চারিদিক থেকে তীর চড়তে আরম্ভ করেছে রে, এত বেগে তীর মারতে আরম্ভ করেছে, যেরকম বৃষ্টির বর্ষণ বাবা চলে, আসমানি বর্ষণ যেন বাবা যেইভাবে পানির ফোঁটা পড়ে, ওই রকম চারিদিক থেকে যেন আমার আমার আব্বাস এলেমদারের শরীরের দিকে বাবা এসে লক্ষ্য করে তীরগুলি এসে বা পাশে দিয়ে চলে যায়, কখন ডান দিক দিয়ে চলে যায়, কখন মাথা দিয়ে চলে যায়, এদিক ওদিকে কাটতে কাটতে যেন আব্বাস এলেমদার আমার খিমার দিকে কাছাকাছি হতে লেগেছে বাবা। কেন তো জানো ওই ইবনে জিয়াদের দলের মধ্যে থেকে একজন ব্যক্তি যেন রে এমন করে আমার আব্বাস এলেমদার এমন করে যেন হাতের মধ্যে বাবা ডান হাতে ওই মাসকিজা ছিল রে, ওই মাসকিজার দিকে লক্ষ্য করে বাবা এমন করে আপনার তালোয়ারটা লাগালো, ডান হাতটা যেন কেটে জমিনে পড়ে গেল। আর যেমন জমিনে পড়ে গেছে রে ওই মাসকিজা ডান হাতে জমিনে মাটির মধ্যে পড়ে যাচ্ছে, আর ওই সাবাতে বাম হাতে আমার মাসকিজাকে যেন বাম হাতে ধরে নিয়েছে। পানিটা ফেলবো না রে, এই পানি নিয়ে গিয়ে আমার কচি কচি শিশুদেরকে দিতে হবে, আমার নামাশায় রসুলদের জন্য, আমার পিপাসায় কাতর জন্য তারা এত কষ্ট পায়, তাদের জন্য পানির ব্যবস্থা করতে হবে। এই চিন্তা নিয়ে এমন সমাতে চারিদিক থেকে তীর লাগে, দুল দুল করে তীর লাগে বাবা। কেমন দুল দুল বলেন না, আমার হোসাইনের জন্য যদি আমার শরীরের মধ্যে শত শত তীর লেগে যায় আমি তাতেই রাজি।
বিরাদার, আমার হোসাইনের প্রেমিক কারে বলা হয়? একজন অবলা বলতে পারে না, চলতে পারে, খেতে পারে, পান করতে পারে, মানুষের উপকার করতে পারে, মানুষকে আঘাত দিতে পারে, ব্যথা দিতে পারে। এই বিরাদারে দুগো জামা বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আমার নিজের শরীরের মধ্যে তীর লেগে যাক অসুবিধা নাই, তীরের ব্যথা হোক কোনো চিন্তা নাই গো। এবার জানো আব্বাস এলেমদারকে এবার বাম হাতে মাসকি যা বলা হাত বাবা এমন করে বাম দিকে ওই শয়তানদের একটা দুলদুল শয়তান নিয়ে আমার আব্বাস এলেমদারের বাম হাতে জানে এমন করে তীর লাগাতা তালোয়ারটা মেরে দিল বাবা, নিশা মারল, সঙ্গে সঙ্গে বাম হাতটাও জমিনে পড়ে চলেছে। যেমন জমিনের মধ্যে পড়ে যাচ্ছে রে হাত দুখানা, সঙ্গে সঙ্গে মাসকে খানা বাবা, ওই পানির বর্তন মাসকে যা, ওই চামড়ার বর্তন বাবা রে নিজের তাতে ধরে নিল। আমাকে পানি নিয়ে যেতে হবে। এত যন্ত্রণা রে বাবা রে, এত মানুষের যদি পা খাম হয়ে যায়, একটা হাত খাম হয়ে যায়, কত ব্যথা না হয় গো, কত যন্ত্রণা হয় গো। তিনারা কিন্তু আমার নাম আশায় রসুলের প্রেম বাবা, এত এশকে রসুল, জিন্দা ইসলামকে জিন্দার খাতিরে বাবা তারা সহ্য সবর করলো। এত ধৈর্য রেখে মাসকিজা দাঁতে ধরে নিয়ে আমার আব্বাস এলেমদার আগে বেড়েছি, এমন করে সামনে থেকে ওই শয়তানের আরে এমন করে তীরটা মেরেছে, আর তীর লাগবে তো লাগ। আমার আব্বাস এলেমদারের ওই যেন মাসকি যায় তীরটা লেগেছে, পানি তো গিরে গেল জমিনে, আর ওই তীরখানা কে লেগে গিয়া বাবা আমার আব্বাস এলেমদারের কলিজায় গিয়ে লেগে কলিজায় গিয়ে লেগে গেল। আবার আব্বাস এলেমদারের কলিজায় গিয়ে যেমন লেগে যাওয়া, সঙ্গে সঙ্গে যেন আবার ও দুলদুল থেকে আব্বাস এলেমদার জমিনে পড়ে গেল, পানি তো চলে গেল। আমার আব্বাস এলেমদার চলে যাওয়ার পথে আবার হোসাইনের দিকে লক্ষ্য করে ডাক দেয়া বলল, ওরে আমার হোসাইন ভাই, বুঝে গেছি আমার আর সময় চলে নিয়ে গেছে, আমার নানা জানো আমারে ডাকতেছে গো, আমার ফাতেমা জননী যেন আমারে বোলাচ্ছে গো, আমার আলিয়ে মর্তজা আমাকে যেন আহ্বান করতেছে গো, আমার আর আগে বাড়ার ক্ষমতা শেষ।
পানি এলো না, পানির হলো না। আমার আব্বাস এলেমদার জানো টাইম কাচিয়ে গেল, সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুগরা কান্দে মদিনায় আসগার, কাদিন কারবালায়। সুগরা কাঁদে মদিনায় আসগার, কাঁদে কারবালায়। একবার বলবেন না জোরে, শুনবেন নাকি? সুগুরা কাঁদে মদিনায় আসগার, কাঁদে কারবালায়। সুগুরা কাঁদে মদিনায় আসগার, কাঁদে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানা, পানি পানি করে আসগার আব্বাকে জানা। ইমাম হোসাইন কোলে তুলে সিনাতে লাগা, সিনাতে লাগায়। আর ইবনে হায়দার চাইছেন পানি, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সীমায় সগরা কাঁদে মদিনায় আসগার, কাঁদে কারবালায়। আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে হর গেলে মা। বড় দুঃখ গজাল বাবা, খুবই দুঃখ। এত সুন্দর ভাবে তিনি কই বলছেন, আসমান কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে।